ওই ট্রেনটা তো ভিড় বেশি, খালি আছে।
আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন আমরা এসেছি, কোথায় এসেছি একটু পরে বলছি তোমাদেরকে। তবে এই দিনটা আমার জীবনে অনেক বড়, আর এই দিনটা আমি পেয়েছি আমার জীবনে হচ্ছে ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। এত সুন্দর একটা দিন আমার জীবনে আমি উপহার পেয়েছি। থাক না, যে দেখছে দেখুন, আমি আমার কাজ করবো, মানে উপহার পেয়েছি আর কি আমি আমার জীবনে তোমাদের জন্যই এত সুন্দর একটা দিন। তো চলো দেখতে থাকো কি কি করি, কেন এসেছি এখানে, সবটাই দেখতে পাবে। চলো ব্লগটা শুরু করা যাক।
2024 সালে এসেও হাতে ফোন দেখলে, ভ্লগিং করতে দেখলে এই রাস্তাঘাটে মানুষজন এদিক ওদিক থেকে এমনভাবে তাকায় যেন আমি কোন মঙ্গল গ্রহ থেকে এসেছি কিংবা আমি বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি। তবে একটা কথা কি জানো তো, মানুষজনের কাজই হচ্ছে দেখা, মানুষজন দেখবে, কিন্তু মানুষজনের দেখার ভয়তে বা লজ্জাতে আমার কাজটাকে যদি আমি অসম্মান করি তাহলে তো আমি আমার কাজটাকে ভালোই বাসতে পারিনি। যেই কাজটা আমার পেটে ভাত যোগান দেবে, আমাকে একটা সুন্দর উন্নত জীবন দান করছে, এই কাজটাকে এই লোক লজ্জার ভয়, কে দেখলো, কে কী ভাববে, কে কী বলবে, কে হাসছে, এই সব ভেবে আমি আমার কাজটাকে অপমান করতে পারবো না। আমার কাজটাকে আমি খুব ভালোবাসি আর আমার কাজটা আমার কাছে অনেক বড়। এমনকি এই কাজটাই আজকে আমার জীবনে এমন সুন্দর একটা দিন উপহার দিয়েছে। এই যে আমি রাস্তাঘাটে বেরিয়ে ভ্লগ করি আর লোকজন এদিক ওদিক থেকে দেখলে না জয় খুব লজ্জা পায় জানো তো, কিন্তু আমি ওকে বুঝিয়ে উঠতে পারি না যে লজ্জা কিসের, আমি তো আর চুরি করে খাচ্ছি না। এটাই হচ্ছে আমার কাজ, আর আমার কাজটাকে আমি খুব ভালোবাসি আর আমার এই কাজটাকে নিয়ে আমি খুব হ্যাপি। যখন আমি ভ্লগটা শুরু করলাম, দুটো মেয়ে আর একটা ছেলে এমন মুখে হাত চাপা দিয়ে হাসাহাসি করছিল যেন জীবনে প্রথমবার তারা ফোন দেখলো। সত্যি এই পৃথিবীতে কত রকমের মানুষ থাকে। যাই হোক, সবাইকে নিয়েই চলতে হবে মিলেমিশে। যাই হোক, এবার তোমাদেরকে বলি আমি কোথায় এসেছি। এখন আমরা এসেছি হচ্ছে গড়িয়াহাটে। এই দিনটা আমার জীবনে উপহার দেওয়ার জন্য ভগবানকে অশেষ ধন্যবাদ, আর তোমাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো এমন সুন্দর একটা দিন আমার জীবনে উপহার দেওয়ার জন্য। আমি সত্যিই কোনোদিন ভাবিনি যে আমি জয়কে কেনাকাটা করতে নিয়ে আসবো আর জয়কে বলবো তোর যা পছন্দ হচ্ছে তুই নে, টাকা আমি দেবো। অন্যরকম একটা অনুভূতি হচ্ছে জানো তো। যবে থেকে এই মানুষটা আমার জীবনে এসেছে আমি দেখেছি এই মানুষটা স্বার্থহীনভাবে আমাকে ভালোবেসে গেছে, নিজের কথা কিন্তু একবারও ভাবেনি। 4টে বছর এই একটা দুটো গেঞ্জি দিয়ে কীভাবে যে কাটিয়ে দিল দিনগুলো। দুটো গেঞ্জি তো YouTube থেকে আমার দুই দিদি পাঠিয়েছিল, আর এই গেঞ্জিটা আমার ভাইয়ের।
যতবারই আমরা আসি, দেখবি, যতবারই আমরা আসি মানে রাত হয়ে না, তোর দোষ আছে, রাত হয়ে যায়।
কিছুই তো মনের মতো পাওয়া যায় না।
ওর কাছ থেকে ফিরে তারপরে এসেছি, যেহেতু রাত হয়ে গেছে, পুরো দোকান হাট ফাঁকা, সব কিছু মানে উঠে উঠে যাওয়ার সময় এসে গেছে, মানে হয়ে গেছে আর কি।
ভেতরে বসে আছে।
জন্য কিছুই সেরকম কিছুই পাওয়া যাচ্ছে না। দেখা যাক খুঁজে পাই না পাই। দেখ বার করতে বল, দেখ বের করে কিরকম।
খোলে কটা থেকে নিউ মার্কেট?
ঠিকই আছে, ঠিক আছে, খুব একটা বড় নয়, ভালো লাগছে। নরম আছে দেখি, সুতি না,
আমি
সুতি না, কিন্তু পছন্দ হলে নে।
এতদিন কেন বলো তো আমরা কিছু জমাতে পারিনি? ও না মাইনে একসাথে পায় না কখনোই, মাসে একটু একটু করে পায়, সেটুকু নিয়ে আসে সংসার চলে, আবার একটু পরে নিয়ে আসে। তো এই কারণে আমরা জমাতেও পারিনি, সংসারের কিছু জিনিসও করতে পারিনি। আর ব্যাকআপ যেহেতু আমাদের কিছু ছিল না, এবারে আমি থাকবো ওর পাশে, ওর সাপোর্ট হয়ে। এবারে যদি আমরা একটু কিছু জমাতে পারি। আর আজকে আমি ওর জন্যই কেনাকাটা করতে এসেছিলাম। ও জোর করছে তুই কিছু নিবি না, তুই কিছু নিবি না। আসলে ওর জামা কাপড় খুবই দরকার। রাস্তাঘাটে কাজে বেরোয়, ছেঁড়া রংচটা জামা কাপড়, ছেঁড়া জুতো, আমার খুব খারাপ লাগে।
অবশেষে দুজনে দুটো জিনিস পাওয়া গেছে। এই যে ওর একটা টি শার্ট আর আমার একটা টি শার্ট। তাও কনফিউজ ছিল অনেকক্ষণ, সাইজটা হয়ে যাবে বুঝলি, যেটা চাইছি সেটাই হয়ে যাবে।
এই রংটাই আমি খুঁজছিলাম অনেকদিন ধরে, কিন্তু আমি ওর জিনিসগুলো, ওর জুতো, ওর জিনিস এখনো কিছু খুঁজে পাইনি।
ফাইনালি পাওয়া গেছে আজকে। ম্যাক্সিমাম দোকান সব বন্ধ হয়ে গেছে, দেখা যাক কি পাওয়া যায়।
পুরো ফাঁকা হয়ে গেছে মার্কেট।
ইউনিক টাইপের ফর্মাল।
না ভাল লাগছে। দাদা ওই স্নেক প্ল্যান্টটা কত? দেখ জিজ্ঞাসা কর।
এরকম টাইপের
একটু বড়ই।
ম্যাক্সিমাম,
এটা দেখছিস কি করে কি করে করছে।
কিন্তু এটা তো হচ্ছে তোর এটা সুন্দর 100। এটা মোবাইল আলাদা অ্যাডজাস্ট করে
ওটা কি এর সাথে দিয়ে দেবেন?
ঠিক হয়ে গেছে তো?
হ্যাঁ,
হুম, আমাদের শপিং শেষ। কিরে স্যাটিসফাইড? এখনো চোখ চালাচ্ছি, কিন্তু এই বাজার পুরো ক্লোজড, মনে হচ্ছে ওর বাড়ি ফেরার পাত।
এক তোর যেটা ভালো লাগে সেটা নে। ঠিক আছে তো, দেখে নে। ভালো, শান্তি। গরমে কি অবস্থা, একটু বেশি বরফ দিন না।
জয়শ্রী দিদিভাইয়ের একটা কথা আমার খুব ভালো লাগলো। দিদিভাই মনে রেখেছে যে জয়ের জুতো একদিন আমি দেখিয়েছিলাম ফুটো হয়ে গেছে, তো দিদিভাই আমাকে বলছে ভাইয়ের একটা জুতো কিনে দাও। মানে এটা দেখে বেশ ভালো লাগলো। আমাদের পরিবারের মানুষজন যেরকম খেয়াল রাখে, ছোটোদের বলে এটা কর ওটা কর, মনে রাখি, এই কথাটা যে মনে রেখেছে এইটাই আমার কাছে অনেক বড়, মানে এটা দেখে বেশ ভালো লাগলো। সবাই তোমরা বলেছো, অনেকেই বলেছো দাদা ভাই জুতো কিনে দাও। তো এসে গেছি এখন জুতো কিনতে, কিছুতেই তোমাদের ভাই জুতো নেবে না, বলছে আমার এই জুতোটাতে চলে যাবে, এখনও আমি আর জুতো নেবো না। যেই জুতোটা পরে আছে সেই জুতোটার তলায় অনেকটাই ছেঁড়া, দেখেছো তোমরা, অনেক বিপদ ঘটতে পারে। তো সেই কারণে আমি জোর করে এখানে দাঁড়িয়ে এই যে এই জুতোটা দেখছে, পায়ে ঠিকঠাক হচ্ছে কিনা, ওর পায়ে আবার ব্যথা মানে সমস্যা আছে তো, তো সেই কারণে দেখছে যে পায়ে লাগছে কিনা একটু হাঁটাহাঁটি।
কত দেবে? ওই তুমি বল, আমি তো শুনলামই না। ওই করলে তো হবে না, তুমি বলো কত দেবে।
দামটা
ভাই
তাহলে থাক,
ওটা ছেড়ে বলো।
না না, ওইটাই বক্স, এর থেকে বেশি দেবো না।
দাদা এই দেখো 200 বললে আমাদের কিছু থাকবে না, আমাদের তো 10-20 টাকা লাভ রাখতে হবে দাদা। দেখো তোমাকে বেচতে পারলে হলে কেন দেবো না, আপনারা বেচতে পারলে আমাদের 10 টাকা আসবে তো আমরা তো ছেড়ে দেবো।
200 হয়ে যাবে।
আর কিচ্ছু বললো না,
না না 200 হলে দিয়ে দিবি।
তো তোমার কাছে চাইনি 20 টাকা আমি লাভ পেয়েছি দাদা, 20 টাকা দাও 220 টাকা
তোর পছন্দ হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগে দেখতে।
তুই পরে মানে পায়ে লাগছে না তো? তাহলে নিয়ে নে,
বাজে হয়েছে আমার জুতোটা আইডিয়া ছিল।
তাহলে নিয়ে নে। না না জুতোটা দরকার ছিল না।
হয়ে গেল।
তো আমরা বাড়িতে ফিরে গেছি। আর এই যে তোমাদের ভাইয়ের এ হচ্ছে নতুন লুক। স্নান করলে এক্ষুনি এসে, আর বললাম একটু পরে দেখ তো যে ফিটিংস ঠিক আছে কিনা।
ভালো লাগছে তো? কমেন্টে জানাও।
তোমরা কমেন্টে জানিও তো গেঞ্জিটা কেমন হয়েছে।
বউয়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে
এই যে এই প্যান্টটা এতদিন পর একটা জিন্সই পরতো, এই যে এই একটাই জিন্স, এই যে বারবার এর ওর সাথে ঘুরিয়ে ঘুরিয়ে পরতো। তো এই প্যান্টটা নিয়েছে, এই যে অনেকবার বলে তাও আবার নিতেও চাইছিল না।
আমি এই টাইপের গেঞ্জি একটা খুঁজছিলাম অনেকদিন ধরে, তো আজকে
না সত্যি ভালো লাগছে, একদম অন্যরকম লাগছে।
অন ক্যামেরা বলছে ভালো লাগে, অফ ক্যামেরা বলছে তুই একটু সিম্পল গেঞ্জি নিতে পারিস না,
বলছি কি বলতো, এটা তো মানে সুতির নয় পাগল।
মানে আমাকেও সেই সাদা এ পরিয়ে বয়স্ক মানুষ বানাতে
না সেটা সবার পছন্দ তো এক না। তোকে ভালোই লাগছে, কিন্তু আমার ওই একদম সাদামাটা গেঞ্জিগুলো বেশি ভালো লাগে, এটা বলেছি।
ঠিক আছে। আর এই প্যান্টটা এরকম টাইপের প্যান্ট খুঁজছিলাম, একটু সিল্কি সিল্কি টাইপের হবে।
হ্যাঁ সবসময় পরে যেতে পারবি।
ওরও তো সেরকম সেরকম জিনিস কিনে নি, অনেকবার বললাম, আমি তো ভেবেছিলাম যে ওর জন্য কিনতে হবে, আমার ওখানে গিয়ে মাথা এমনি গরম হয়ে গেছে।
আরে আমি আমার জন্য কিনতে,
আমি বলছি এটা নেই, বলছে না আমার লাগবে না। মানে ও বলছে প্রতিবারে আমি নাকি ওকে নিয়ে যাই শুধু ওকে মার্কেটিং করে, ও আজকে শুধু আমার জন্য মার্কেটিং করে, ও নিজের কিছুই না।
আমার দরকার নেই, যখন দরকার হবে তখন নেবো।
কিন্তু কি একটা নিয়েছে জানো? হ্যাঁ এটা তো প্ল্যানিং এ ছিল না, এটা আমি জোর করেছি। ও একটা বড় সাইজের গেঞ্জি খুঁজছিল যেটা ও কমফোর্টের জন্য পরতে পারবে, এটা জোর করে ওকে কিনিয়েছি। এরকম একটা কালারও আগে পছন্দ করেছিল, তো তখন একটু অর্থনৈতিক সমস্যার জন্য আমি সেটা অর্ডার দিতে পারিনি, কিন্তু এখন আমি এই কালারটা দেখতে পেয়ে ফার্স্ট চান্সে এটা নিয়ে নিয়েছি।
কিন্তু তখন আমি বলছিলাম যে অনলাইন থেকে পরে নেবো, আমি নিতে চাইনি এখনো।
যদি এটা ওর টাকা দিয়ে সম্ভব হয়েছে, ওর ইনকাম করা টাকা,
সেটা বারবার করে এই কথাটা বলিস না, ওর টাকা আমার টাকা, আমার ভালো লাগে না এই কথাগুলো।
এটা হ্যাঁ অন্য টাইপের শপিং।
আমার এইগুলো একটু ভালো লাগে নিজের জন্য বলতে পারো, এই শখের জিনিসটা আমি পূরণ করেছি।
এইটা আগের বারে গিয়ে তখন আমার একটু টাকা শর্টেজের জন্য এটা নিতে পারিনি, দরদাম করেও লাস্টে আমাদের সেই রেঞ্জে আসেনি বলে আমরা নিতে পারিনি।
তাও তুই বলছিলিস নিয়ে নিতে, আমি নিইনি।
হ্যাঁ কিন্তু দেখো আজকে ভাগ্যক্রমে ও নিজের ইনকামে নিয়েই গেছে, আর এটা আগের বারের থেকে কম রেটেই পেয়ে গেছে, অনেকটাই কমে পেয়ে গেছে।
কম, আরও কমে
এটা হচ্ছে ওই ডাক্তার খুব বেশি পরিমাণে জল খেতে বলেছে, আর ও একটু স্টাইলিশ বোতল পছন্দ, তো অনেক ভয় করে অনেক কনফিউশন, 10-15 মিনিট দাঁড়িয়ে ভেবে চিন্তে আলোচনা করে শেষ অব্দি এই বোতলটাকে
দর দাম করে, এগুলো অনলাইন অনেক দাম, আমি পেয়েছি 200 টাকায়।
সেই লোকটাকে কিরম করে বলছে যে 200 টাকা দাও না দাদা দাও না বলে, সে লাস্টে করুণা করে বলছে ঠিক আছে নিয়ে নাও, যাও যাও নিয়ে। তো এই বোতলটা কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো খুব সুন্দর লেগেছে।
আমার ওই বোতল আমার খুব পছন্দ ছোটোবেলায়। আসলে ছোটোবেলায় সেরকম মানে এরকম ইয়ে পাইনি তো, এরকম চুষে চুষে জল খেতে খুব ভালো লাগে।
এই একটা শখ আমি পূরণ করেছি নিজের জন্য বলতে পারো, এই বোতলটা।
হাফ প্যান্ট সেরকম ছিল না,
ওর হাফ প্যান্টও ছিল না, 4 বছর ধরে কিছুই কিনিনি নিজের জন্য। এই যে এটা, ওই যে
এই হাফ প্যান্টটা নিয়েছি মাত্র 100 টাকা।
হ্যাঁ, এগুলো 100 টাকা করে।
জানি না বেশি না কম নিয়েছে, কারণ আমি তো জিনিসপত্র কিনতেই জানি না।
আরে আগেরবারে গেছিলাম 80 টাকা করে ছিল বল। হ্যাঁ, এরম কাপড় না, এটা অবশ্য মোটা কাপড়, এটা মোটা কাপড় ঠিকই আছে।
ভালো, এটা খারাপ না, ভালো। এটা ভালো এ দেওয়া আছে, গরমে ভালো চুলকোবে, সমস্যা নেই।
আর জুতো,
জুতোটা কোথায় গেল? তো আমার পায়ে একটু সমস্যা আছে, আর আমি জুতো সেরকমভাবে কিনি না, মানে কেনার অবস্থা ছিল না,
এটাও কিনছিল না, এটাও কিনছিল না, জোর করে আমি দাঁড়িয়ে থেকে কিনিয়েছি, কারণ আগের জুতো পুরো ফুটো হয়ে গেছে।
তো এটাও কিনে দিয়েছে আমাকে ক্রক্স। তো এটা আমার পায়ে একদম খুব ভালোই মাপের হয়েছে। কভার দেওয়া জুতো পছন্দ করি, মানে এরকম ভালো লাগে।
ওইটা তো বেল্ট মনে হয়, পিছনে ওটা লাগায় নাকি?
হ্যাঁ, এটা এমনি এটা অ্যাডজাস্টমেন্ট করে পরা যেতে পারে, সমস্যা নেই।
ও হুম হুম, দারুণ লাগছে কিন্তু তোকে, সত্যি ভালো লাগছে।
তাই যাই হোক, বউয়ের দয়া একটু ড্রেস ফ্রেস করতে পারছি।
এ বাবা এসব বলিস না, আমার এগুলো খুব বিরক্ত লাগে।
প্রথমবার অনেকগুলো একদম ফ্রি মাইন্ডের সাথে আজকে মার্কেটিং করি, কারণ আমি কখনো আমার জিনিসপত্র কিনি না। তো যেভাবে আমাকে কি বলবো মানে সাহস যোগাচ্ছিল যে নে নে যা খুশি নে, আমি বুঝে নেবো যা, এরকম গার্জেনের মতন।
জোর করে করে কিনিয়েছি।
যাই হোক, তো এটা লাইফে প্রথমবার এক্সপিরিয়েন্সটা হয়েছে, খুব ভালো লেগেছে, কারণ আমি নিজের জন্য কখনো এত চয়েস করি না, আজকে করেছি।
না কখনো করে না।
আর সব থেকে বড় কথা যেটা আজকে নিয়ে এসেছি খুবই প্রয়োজনীয় জিনিস।
খুব কাজের, খুব কাজের, খুব।
এখন অবধি যা যা দেখছো তোমরা, এটা সত্যি কথা বলতে হয়তো বোতলটা অনেকের মনে হতে পারে শখ, কিন্তু বোতলটা সত্যি কথা বলছি ওর অনেক বছরের স্বপ্ন ছিল। আমি ওকে যত বছর চিনি, তো ঠিক আছে, ওটা ছেড়ে দাও।
আমি ওই সোনা দানা বলতে পছন্দ করি না, আমার একটু জলের বোতল এসব ভালো লাগে।
আর বাকি যা দেখছো এগুলো সব প্রয়োজনীয় জিনিস, কারণ এগুলো কিছুই ছিল না, পুরো ব্ল্যাঙ্ক ছিল। আর সবচেয়ে এটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে this one,
এইটা আমার খুব কাজের জিনিস। এইটা আমি শান্তিতে কাজ করতে পারি না ভালো করে, একটা ভাঙা বালতি নিয়ে এদিক ওদিক এদিক ওদিক।
লাকি খাওয়া। তো চলো এটাকে কি আনবক্সিং করবো এই ভিডিওতে না পরে করবো?
হ্যাঁ হ্যাঁ, তুই না না কর কর কর, হ্যাঁ হ্যাঁ কর।
এটা খুলেই আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই।
এই দেখেছিস কি করে সেট করে জানিস?
সেই হচ্ছে আমি এখনো অবধি এটার ব্যাপারে খুব একটা কিছু জানি না, কিরকম করে অ্যাডজাস্ট করে তাও জানি না।
ও শান্তিতে ভিডিও করতে পারতাম না।
এই আচ্ছা,
দেখিয়ে দিল তো তখন। এই দেখো কত বড়, এই দেখো
প্রায় 7-8 ফিট মতো, এত কিছু লাগবে না যদিও,
দারুণ না? উপর থেকে যদি কোনো সময় ভিডিও করি, আমাকে অনেকে বলেওছে ট্রাইপড কেন,
পারছিলাম না, বুক থেকে ধড়াস করে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল।
ধরাস করে উঠেছে বুকটা যে কি অনেক তো কষ্টের জিনিস।
এই একবার থেকে বুঝে গেছি। তো এটা আমি মুভেবলটা নিয়েছি, এটা যাতে মুভ করে, কারণ এটা অনেক অ্যাঙ্গেল থেকে এটাকে করা যাবে, সেরকমভাবেই নিয়েছি।
হুম শিখিয়ে দিবি এটা।
মানে এখানে ডিভাইসটা থাকবে, তো এটাকে এইভাবে তোমরা অনেকেই জানো, আমি জাস্ট বোকার মতো দেখাচ্ছি, তবুও
নতুন নিয়েছি তো আমরা একটু সেই আর কি।
একটু এক্সাইটেড। এবার থেকে আর আমাকে স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে দাঁড়াতে হবে না, বা তোর প্রিয় হলুদ বালতিটার সাথে তোর রিলেশন চুকে গেল, এখন এটা রয়েছে।
না না রিলেশন চুকালে হবে,
এভাবে টাইট দিয়ে দিলে এটা এভাবে অ্যাডজাস্ট হয়ে থেকে যাবে।
নড়বড় করে পড়ে যাবে না তো?
না না, এটা টাইট দিয়ে দিলাম তো কি সবথেকে বড় ওদের হাইটটা খুবই সুন্দর, অনেকটা উঠে যাচ্ছে।
ঠিক আছে, অনেক বড়, বেশ সুন্দর, দারুণ ভ্লগ হবে। এবার থেকে সুন্দর করে ভ্লগ।
তবে এটাকে বেশি টানবি না, এটা খুলে বেরিয়ে আসবে।
কেন ওটার আটকানো সেই ইয়ে নেই?
এটা এই লিমিট এখানেই শেষ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
তো এইটা কেনার সময় একটা বিরাট লড়াই হয়েছে। লড়াই বলতে এটা একটা দাম বলেছে, মানে অভাবনীয় একটা দাম বলেছে।
আকাশ ছোঁয়া।
যাই ওটা আমি আর করলাম না,
তুই তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিস, তুই কোনো সময় দরদাম করতেও পারবি না, তুই শুধু মুখ বন্ধ করে তাকিয়ে থাকিস।
আমি সত্যি বলতে পারি না। তো সে যে রেটটা বলেছে, আমি আমার মাথায় ছিল যে এরকম একটা রেট বলবে, সত্যি সেরকমই একটা রেট বলেছে। আর এ যেটা বলেছে সেটা সে ভাবতে পারেনি যে এত কমেও বলতে পারে। তো যাই হোক, এরও কোনো আইডিয়া নেই সম্পর্কে যে কীরকম দাম থাকে, তবুও একটা মনে ভেবে একটা মানে তার দামটাকে 60% কমিয়ে দিয়েছে। দিয়ে এবার সেই নিয়ে সে বলছে দেবো না, আমি এ বলছে নেবো, দিতেই হবে। এই করে করে লাস্টে ও জয়ী হয়েছে। আর এটাকে একটা খুব রিজনেবল প্রাইসে নিয়ে আসা হয়েছে, তো আশা করছি ঠকিনি।
না প্রচুর বড়,
এটা রেটটা আলাদা করে ধরেছিল, একটু উল্টো পাল্টা রেট একসাথে করে একটা কম রেটে নিয়ে এসছে।
ও একসাথে করে নিয়েছি আমি। হ্যাঁ,
যাই হোক, তো আপাতত এই হচ্ছে আমাদের জিনিসপত্র।
আমরা কিন্তু কখনো প্রয়োজন ছাড়া জিনিস কিনি না, কোনো দিনও না, কোনো দিনও আমরা প্রয়োজন ছাড়া জিনিস কিনি না।
না, এটা ওনারাই জাজ করবে, আমরা YouTube ফ্যামিলি।
তোর এই জামা কাপড়টা তুই 4 বছর একই জিনিস পরে ঘুরছিলিস, খুবই প্রয়োজন ছিল, একটা ভালো জায়গায় কাজে যাস, খুবই প্রয়োজন ছিল। এটা বিলাসিতা বলে না।
তো আর কি বলবো, আমাদের মোটামুটি আমি খুব এক্সাইটেড ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, সব কিছু দেখানো এখন কমপ্লিট হয়ে গেছে। এখন একটু খেতে বসবো।
রাত্রি 1:30 বাজে।
তো চলো আপাতত আমাদের ট্রাইপডটা গুছিয়ে নিই। এই ব্লগটা এখানেই শেষ করছি, আর সেরকম কিছু দেখানোর নেই। পরবর্তীকালে আরও অনেক কিছু দেখতে পাবে তোমরা, আশা করছি। সঙ্গে থাকে আমাদেরকে আরও বেশি বেশি করে ভালোবাসা দাও। তোমার সাথে আবার দেখা হবে একটা নতুন ব্লগে। যাই হোক, চলো, এটা আমি এখনো বুঝতে পারিনি কী করতে হবে, তবুও চেষ্টা করে যাচ্ছি। তো এখন টাটা, দেখানো যাবে না, লজ্জায় পড়ে যাবো।